নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যারা অনেক দিন ধরে দেখছেন আমার ব্লগ তারা জানেন এটা আমার বরের আর একটা বাড়ি। আমার শাশুড়ি এই বাড়িতেই থাকে। আমার শাশুড়ি আমাকে বলেছে আমি এই বাড়িতে যদি কোনো দিন পা দেই তবে আমার পা ভেঙে দেবে। আজকে আমরা এই বাড়িতে এসেছি। আমি বাড়ির উঠোনেই গাড়িতে বসে আছি, আমার বর গেছে ভেতরে কিছু জামা কাপড় আনতে। আমার বর কাল চলে যাচ্ছে পাঞ্জাব, আর পরশুদিন যেহেতু সরস্বতী পুজো তাই বরের সাথে এসছিলাম জামা কাপড় নিতে। কিন্তু শাশুড়ির ওরম কথা শুনে আমি ভেতরে আর পা বাড়ালাম না। অনেকেই বলবেন যে আমার মতন হ্যাশিং ড্যাশিং মডার্ন শিক্ষিত, সবচেয়ে বড় কথা ইয়াং মেয়ে, সে কিনা আশি বছরের শাশুড়ির এই হুমকি শুনে বাড়ির বাইরে গাড়ির মধ্যে বসে রইলাম। আমার কি আত্মসম্মান বলে কিছু নেই? আছে, আমার আত্মসম্মান আছে। আজ কিছু মনের কথা বলা যাক। তার আগে রান্নাটা একটু দেখুন। মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। ঘরে যদি স্টার অ্যানিস মানে সেই ফুল মতন দেখতে সেটা থাকে, একটা নিয়ে নেবেন। সবকটা মিলিয়ে একটুখানি ভাজা করে একটা মশলা বানিয়ে নিতে হবে। নুন, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, একটুখানি কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এক্সট্রা যেটা দিচ্ছি সেটা হলো খানিকটা সাদা তেল। ওই যে বলেছিলাম না আমার বান্ধবী রিম্পি, ওদের রেস্টুরেন্ট আছে। আজকের ডিশটা কিন্তু একটু আলাদা, ঘরোয়া চিলি চিকেনের মতন একদম নয়। আজকের চিলি চিকেনটা একদম রেস্টুরেন্টের স্টাইলে হবে। চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্যে ফ্রিজে চালান দেব, তারপর ভেজে চিলি চিকেন বানাবো। এইবার মনের কথা শুরু করা যাক। পরশুদিন হলো সরস্বতী পুজো। আমার বরকে যতবারই আমি ওই বাড়ি থেকে জামা কাপড় আনতে বলি, সে উল্টোপাল্টা জামা কাপড় নিয়ে এসে উপস্থিত হয়। তাই যেহেতু সরস্বতী পুজো, সুন্দর করে সাজবো বলে আজ বেরিয়েছিলাম দুজন এই বাড়ি থেকে কিছু জামা কাপড় নেব। তাই গাড়িতে বসেই আমার বর আমার শাশুড়িকে ফোন করে বলল যে আমরা দুজন আসছি, কিছু জামা কাপড় নেব, শিপ্রা আছে কিন্তু সাথে। আমার শাশুড়ি বলল, ও যেন এই বাড়িতে না ঢোকে, আমি কিন্তু ওর পা ভেঙে দেব, আর ওর মুখ আমি কোনোদিনও দেখতে চাই না। আমার বর চুপচাপ খানিকক্ষণ থাকার পর বলল, ও তোমার মুখ দেখতে চায় না, আর যখন আমরা যাব তখন তুমি এই বাড়িতে থেকো না, অন্য কোথাও বেরিয়ে যেও, পরে তুমি এই বাড়িতে এসো, তবেই ল্যাটা চুকে যায়। উঠোনে গাড়ি পার্ক করে আমার বর বলল, চলো জামা কাপড় নিয়ে নেবে। আমি বললাম, না আমি যাচ্ছি না, তুমি ভেতরে গিয়ে ভিডিও কল করো, আমি সব তোমায় দেখিয়ে দেব।
আমি জানি আমার জায়গায় হয়তো অন্য কেউ থাকলে বাড়িতে তো জোর করে ঢুকতই এবং তুমুল ঝগড়াও হতো। আসলে যেহেতু আমার শাশুড়ি মানা করেছে যেতে, তাই আমাকে যেতে হবেই। যেহেতু উনি না করছে আর সেটা আমাকে হ্যাঁ করতে হবেই, তারপরেই আমার আত্মসম্মান বাঁচবে। সবার মানসিকতাতে কিন্তু এই রকমই আসে। মানে হলো, আমাকে যেহেতু যেতে মানা করেছে তাই আমি যাবই, আর গেলেই আমার আত্মসম্মান বাড়বে। আমি কিন্তু নিজেকে একটু অন্যভাবে ট্রিট করি। আমি নিজেকে জিজ্ঞেস করি আমি কি চাই। আমার আত্মসম্মান আমার নিজের কাছে। আমি ওই বাড়িতে গেলেও আমার আত্মসম্মান যা ছিল তাই থাকবে, না গেলেও আমার যা আত্মসম্মান আমার কাছে ছিল সেটাই আমার কাছে থাকবে। আসলে জেদ করাটাই বড় জিনিস নয়, সবচেয়ে বড় জিনিস হলো আমি কি চাই। আমি নিজের কাছে খুব সোজা একটা প্রশ্ন করেছিলাম, আমি কি সত্যিই ওই বাড়িতে যেতে চাই? ভেতর থেকে উত্তর এসেছিল না। এটা কোনো দুর্বলতা না, কোনো পালিয়ে যাওয়া না, এটা নিজের মনকে সম্মান করা। এটাকে যদি লড়াই ধরি তবে বলি, সব লড়াই জেতা জরুরি নয়, কখনো কিছু কিছু লড়াই থেকে সরে আসাটাও নিজের কাছে নিজের জয়। আমার পুরানো ব্লগে হয়তো আপনারা আমার ছেলেকে দেখেছেন, মাত্র কুড়ি বছরের বাচ্চা একটা ছেলে জানেন, কিন্তু ওর থেকে আমি যে কত কিছু শিখেছি আর ওর কথা শুনে আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি। ও আমাকে একদিন বলেছিল, মা, যে মানুষগুলো তুমি ইন্ডিয়া থেকে ইংল্যান্ডের ওই বাড়িতে পা দেওয়ার আগেই যারা ভেবে রেখেছিল যে প্রতিটা পদক্ষেপে তোমাকে অসম্মান করবে, অপমান করবে প্রতিটা পদক্ষেপে, মা তাদের কাছে যেন কোনোদিনও সম্মান ভিক্ষা চেও না, কারণ তারা সম্মান করবে না, আর কারো থেকে কোনো কিছু জোর করে আদায় করা যায় না। মনে রেখো, তুমি শুধু নিজেকেই চেঞ্জ করতে পারো, সামনের মানুষটা কেমন বিহেভিয়ার করবে সেটা কিন্তু তোমার হাতে নয়, কিন্তু তুমি কেমন হবে, কেমন ব্যবহার করবে অন্যের সাথে সেটা কিন্তু সম্পূর্ণ তোমার হাতে। তাই ওদের থেকে কোনোদিনও সম্মান আশা করো না। করলা রান্না করে যদি কাঁকরোলের টেস্ট আশা করি সেটা তো আমারই ভুল, তাই না? আসলে যার যেটা ক্যারেক্টার সে তো সেই জিনিসটাই ফিরিয়ে দেবে। এই বাড়িতে যদি জোর করে ঢুকতাম তবে বিশাল পরিমাণে এখন একটা ঝগড়া শুরু হতো। কালকে আমার বর চলে যাচ্ছে, আর এই সব ঝগড়া আমি একদম চাই না। আমার শাশুড়িও হয়তো যে ভাষাতে আমাকে বলতে শুরু করতো, আমিও ঠিক সেই ভাষাতে তাকে সেভাবেই দিতাম। তারপর হতো প্রচণ্ড অশান্তি। আর তারপরের দিন আমার ননদরা আবার আমার বরকে ফোন করে বলতো, জানিসই তো মার হাই প্রেশার, কেন এরকম করিস তোরা? এই সব নাটক আমার একদম পছন্দ না। আসলে দু দুটো বছর আমি এই বাড়িতে থেকেছি তো আমি জানি কতটা টক্সিক এই বাড়ির হাওয়া, আর এই বাড়িতে আমি একদম নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারি না।
আমার পুরনো ব্লগ যদি আপনারা দেখে থাকেন, দেখবেন সেখানে দুটো বছর আমি কি অশান্তির মধ্যে এই বাড়িতে কাটিয়েছি। প্রতিটা দিন আমার মনে হতো আমি যদি মরে যাই তবে বেঁচে যাব। এই বয়সে যদি একটা মানুষের মধ্যে ওরকম চিন্তাভাবনা আসে তবে বুঝতে পারছেন সেটা কতটা কষ্টদায়ক ছিল আমার জন্যে। আর তার জন্যেই কিন্তু একটু নিজের মতন বাঁচার জন্যেই আমি এই ইউটিউবের চ্যানেল খুলেছিলাম। আর আমি আমার চ্যানেলে আমার মনের কথা বলি। রাধা মাধবের ইচ্ছেতে আমি আজ অনেক ভালো আছি, আর আমার মতোই যেন সবাই ভালো থাকে। আর সর্বোপরি বলবো, আমার এই ব্লগ ইংল্যান্ডের অনেকেই দেখেন। আমার বর হলো আমার দুবার বিয়ে করা বর, একবার রেজিস্ট্রি করা, একবার সোশ্যাল ম্যারেজ। তাই কালকেও যা অধিকার ছিল আজও তাই আছে, ইন ফিউচারেও আমার বরের ওপরে এই সেম অধিকারটাই থাকবে। ওই বাড়িতে আমি আজকে যাই বা না যাই, আমার যেদিন যখন যেভাবে ইচ্ছে হবে আমি ওই বাড়িতে যেতে পারি। আমাকে ওই বাড়িতে ঢুকতে কেউ আটকাতে পারবে না। আজ কিন্তু কথা বলতে গিয়ে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। আর দেখা যাক এবার আমার বর ওই বাড়ি থেকে কি কি জিনিসপত্র আমার জন্যে নিয়ে এসছে। ভেবেছি সরস্বতী পুজোর দিন দারুণ সুন্দর একটা শাড়ি পরবো, কিন্তু জানেন আমার না হলুদ শাড়ি নেই, তাই ভেবেছি এই সাদা শাড়িটা পরবো। এই যে পার্স দুটো দেখছেন, এই দুটো আগেও আপনারা দেখেছেন অনেকবার আমি গুরুদুয়ারাতে যাওয়ার সময় এই দুটো নিয়ে যাই। আর এই যে সাদা জামাটা দেখছেন, এইটা না একটা জামা কিন্তু শাড়ি স্টাইলের। আমার জন্য তো দেখছি অনেক জামা কাপড় নিয়ে এসছে, জিনিসপত্রও কম না, কিন্তু নিজের জন্যেই দেখুন সাফিসিয়েন্ট জামা কাপড় নিয়ে আসিনি। আর আজকের ব্লগে বলা কথাগুলো কিন্তু আপনারা আমার সাথে শেয়ার করবেন। আপনারা কি ভাবেন? আপনারাও কি আমার মতন ভাবেন না কিছু অন্যরকম ভাবেন? আমার মতন পরিস্থিতিতে থাকলে আপনারা কেমন কি করতেন সেটাও কিন্তু আমায় কমেন্ট বক্সে জানাবেন। আরও জানাবেন যে আমি যেটা করছি সেটা কি ঠিক করছি। আসলে যে মানুষ যেটা করে সে কিন্তু সেটা ঠিক ভেবেই করে, ভুল ভেবে কেউই কোনো কাজ করে না। কিন্তু আমি কি ঠিক করছি কি না সেটা তো আপনাদের সামনেই রইল, তাই আপনারা কিন্তু আমাকে একটু জানাবেন। এখন যেটা প্যাকিং করছি এই সমস্ত কিছুই কিন্তু বাবাজির জন্যে। পাঞ্জাবে যেহেতু আমার বর যাচ্ছে তাই বাবাজির জন্যে সব গিফট। আর এইবার আমি যা রান্না করেছি বরের থেকে রিভিউ নেওয়া যাক।
Just a little bit colder and tastier.
Oh, shall I warm it up?
Just warm it up a little bit.
Let me, let me look.
Oh, it's tasty, beautiful, man.
Really?
Hmm.
Oh man. Yeah, that's true though. এখানকার মানুষদের কিন্তু সবারই এটা এটা হচ্ছে ব্যাপার যে গরম থাকলেও, মানে আমি এটা রান্না করেছি ধরুন এই কত আধ ঘন্টা আগে, কিন্তু আধ ঘন্টা আগে ও রান্না করলেও কিন্তু ওর কাছে ঠান্ডা মনে হচ্ছে। এটা একদম পুরো একদম গরম হবে তারপরেই ওর ভালো লাগবে। এখানটা সবার, আমারও কিন্তু তাই। কলকাতা এরম ছিল না, এটা যেহেতু কোল্ড কান্ট্রি এখানটা সবার এরম অভ্যেস হয়ে যায়।
আমার বর বলছে যে পেটের থেকে কি একটা কাহাবাতা রয়েছে না, যে পেটের থেকে খিদে আসে বা এরকম কিছু, তাই বলছি হ্যাঁ কি দারুণ রান্না করেছো, সেটা আজকে অ্যাপ্রোপ্রিয়েট সেই কাহাবাতটা। তা আমি বললাম হ্যাঁ, বউরাও তখনই রান্না করে যখন মানে ভালোবেসেই রান্না করে বরদের জন্যে।
হুম।
পেট পুজো সারতে না সারতেই ট্যাক্সি এসে উপস্থিত, ফ্লাইটও চলে আসবে তিন ঘন্টার মধ্যে। আর বিলেতি বঙ্গিনীও কিন্তু আজকের ব্লগটা এখানেই রাখবে, পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। কিন্তু যাবার আগে রইল জসিম উদ্দিনের একটা গান। গানটা খুবই শক্ত, আমি কিন্তু চেষ্টা করেছি ঠিকঠাক গাওয়ার, তাই ভুল ত্রুটি মার্জনীয়।
ও কি বন্ধু কাজল ভ্রমরা রে, কোহন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে। ও কি বন্ধু কাজল ভ্রমরা রে, কোহন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে। যদি বন্ধু যাইবার চান ঘরের গামছা থুইয়া যান রে, যদি বন্ধু যাইবার চান ঘরের গামছা থুইয়া যান রে। ও কি বন্ধু কাজল ভ্রমরা রে, কোহন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে।